ভালোবাসা নামক সম্পর্কটা ততদিনই সুন্দর যতদিন এই ভালোবাসা যথাযথ সম্মান দেওয়া হয়। ভালোবাসার উপযুক্ত গুরুত্ব না দিলে একটা সময়ের পরেই এই ভালোবাসা অত্যন্ত তিক্ত হয়ে যায়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের অনিমেষ নামের এক যুবকের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অনিমেষ এক বছর ত্রিশের যুবক। বহুদিনের ভালোবাসার সম্পর্কের হঠাৎই বিচ্ছেদ ঘটার কারণে সে অনেকাংশে ভেঙে পড়ে মানসিক দিক থেকে। তখন এই কথা আর কাউকে বলতে না পেরে সে শরণাপন্ন হয় তারই এক খুব কাছের বন্ধু রবিনের। রবিনকে সে তার মনের কথাগুলো বলে এবং খুব করে কাঁদে রবিনের কাছে। রবিন আবার ভীষণ স্পষ্ট বক্তা ব্যক্তি। প্রাণের প্রিয় বন্ধু অনিমেষকে অনেক পরিমাণে বোঝায় রবিন। অনিমেষকে বোঝানোর প্রসঙ্গে রবিন যে কথাগুলো তাকে বলে সেগুলো আমাদের প্রত্যেকেরই জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে ভালো থাকার সুবিধার্থে। রবিন অনিমেষকে বেশ ভালো করে বুঝিয়ে কথাগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে বলে, দেখ অনিমেষ, তোকে আজকে কিছু সত্যি কথা বলি সম্পর্ক নিয়ে। বিচ্ছেদ হওয়াই একমাত্র সত্যি জেনেও আমরা শেষবারের মতো নিজেদের জান প্রাণ দিয়ে চেষ্টা করি আমাদের সম্পর্কটা বাঁচানোর, যেটা কিন্তু তুইও খুব করে করেছিলি নিজের সম্পর্কটা বাঁচানোর চেষ্টা, যেখানে তুই জানিস যে দোষটা তোর নয় তা সত্ত্বেও। আবার অপরদিকে যে সম্পর্ক হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করে বাঁচানোর চেষ্টা করতে হয়, সেই সম্পর্ক রাখার চেয়ে না রাখাই ভালো, যেটা তোর সাথে ঘটেছে। এই মুহূর্তে তোর কাছে এটা দুঃখজনক হলেও তোর জীবনের পক্ষে এটা খুবই ভালো ঘটেছে। তবুও এত ক্যালকুলেট করে কেউ প্রেমে পড়ে না, আমরাও তাদের থেকে ব্যতিক্রম কিছু নই। কেউ আবার একবার প্রেমে পড়ে যাওয়ার পর যদি সে সত্যিকারের ভালোবেসে ফেলে, তাহলে অপর পক্ষের মানুষটার শত ভুল থাকার সত্ত্বেও সম্পর্ক ছেড়ে বেরোতেও চায় না। যেখানে তুই জানিস তোর অপর পক্ষের মানুষটার হাজারো একটা ভুল ছিল। একটা সম্পর্ক দুদিনেও গড়ে উঠতে পারে, আবার একটা সম্পর্ক গড়ে উঠতে এক বছরও সময় লাগতে পারে। সম্পর্ক গড়তে সময়ের প্রয়োজন পড়ে না, এফার্টের প্রয়োজন পড়ে, এবং এই এফার্টটা, এই চেষ্টাটা দুজনকেই দুদিক থেকে করতে হয়। এই এফার্ট সম্পর্ককে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, যেটা কিন্তু প্রথম অংশে তোর অপরপক্ষের মানুষটার থাকলেও পরবর্তীতে তোর মতে তোদের এই সুন্দর সম্পর্কের প্রতি তার সেই এফার্টটা একটুও লক্ষ্য করা যায়নি তোর কথা অনুযায়ী।
নিজেকে উজাড় করে একটা সম্পর্ক লালন করার পর যখন সুতো ছিঁড়ে যায় তখন মানুষ নিঃস্ব হয়। সে তখন সম্পর্ক ছেড়ে বেরোতে চায়, মানে সে ইচ্ছে করে সম্পর্কের সুতোটা কুটি কুটি করে ছিঁড়ে ফেলে নিজের হাতে। তার ন্যূনতম কোনো অনুশোচনা বোধ হয় না। সে একদিনে, এক রাতে, এক সেকেন্ডে সব ভুলে যায়। যদিও ভুলে যাওয়ার প্রক্রিয়া অনেক দিন থেকেই চলতে থাকে ভেতরে ভেতরে, যেটা তুই করেছিস। আর আমি বলবো তুই খুব ভালো করেছিস। তুই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার এবং সুন্দরভাবে পরিচালনা করার অনেক চেষ্টা করার পরেও যখন কোনো লাভ পাসনি, তখন মানসিক দিক থেকে তুই পুরো ভেঙে পড়েছিলি। এই কঠিন সত্যটা তোকে আজকে এখানে দাঁড়িয়ে মানতেই হবে। যখন সে নিজের থেকে সম্পর্কের বাঁধনটা ছিঁড়ে ফেলে তখন সে ভুলে যায় কোনো এক বিকেলে জড়িয়ে ধরে পার্কে অনেকক্ষণ চুপচাপ বসে থাকার কথা। সে ভুলে যায় কোনো এক সন্ধেবেলায় রাস্তার ধারে বসে একসঙ্গে চা সিঙাড়া খাওয়ার কথা। সে ভুলে যায় হুট করে একদিন দুজনে পালিয়ে গিয়ে চুপি চুপি বিয়ে সেরে ফেলার কথা, যেটা লোক সমাজে প্রকাশিত না হলেও নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং চলতে থাকে প্রতিদিন লুকিয়ে লুকিয়ে সিঁদুর পরার পালা, যেটা তোদের মধ্যে ছিল, তুই আমাকে বলেছিলি। সম্পর্কের বাঁধনটা ছিঁড়ে ফেলার পর সে ভুলে যায় ভর দুপুরে ট্রেনে করে কোনো একটা নাম না জানা গ্রামের ধান ক্ষেতের মধ্যে দিয়ে খালি পায়ে হাত ধরাধরি করে হেঁটে যাওয়ার কথা। সে ভুলে যায় যেদিন ভীষণ ঝড় উঠেছিল বিকেলে, দুমদাম কয়েকটা গাছ পড়ে গিয়েছিল টিনের চালে, সেদিন ফোন লাগেনি কোথাও, তবুও প্রায় দেড়শো বার ফোন করার চেষ্টা করা হয়েছিল একটা নির্দিষ্ট ফোনে, শুধু একবার গলার আওয়াজ শুনবে বলে, তুমি ঠিক আছো তো, তোমাদের কোনো ক্ষতি হয়নি তো? সে ভুলে যায় একদিন রাস্তার মধ্যে ঝগড়া করতে করতেই দুজনে কেঁদে ফেলেছিল নীরবে। সে ভুলে যায় ঘনিষ্ঠ হওয়ার মুহূর্তে একজন একজনকে বলেছিল, তুমি আমায় কখনো ছেড়ে যাবে না তো? আর একজন বলেছিল, ধুর বোকা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচতেই পারবো না। সে ভুলে যায় প্রিয় মানুষের হাতের রান্নার স্বাদ, অভিমানের ভাষা। সে ভুলে যায় কখন একটা মানুষ সম্পূর্ণভাবে চুপ হয়ে যায়, যেন কোথাও কিচ্ছু ঘটেনি, কিন্তু ভেতর ভেতর তোলপাড় হয়ে গেছে। আর এদিকে উল্টো দিকের মানুষটা ওই শেষবারের মতো একবার চেষ্টা করে তার প্রিয়জনকে ফিরিয়ে আনার, ফিরবে না জেনেও বারংবার ফোন করে, নিজেকে বিলিয়ে দেয়, মেসেজ করে। ঠিক ব্রেকআপ হওয়ার মুহূর্তে আমাদের সবার ভেতরে একটা প্যানিক অ্যাটাক হয় জানিস তো, যেটা তোর মধ্যেও হয়েছে, সেটা জলজ্যান্ত সাক্ষী ছিলাম আমি নিজে। তোকে সেই পরিস্থিতি থেকে সামলে নিয়ে উঠতে অনেকখানি সময় লেগেছিল।
আমরা আমাদের জীবনে কত আঘাত সহ্য করে এসেছি, তবুও যতবার প্রেম ভাঙে, একটা স্বপ্নে সাজানো ঘরবাড়ি ভাঙে, একটা কল্পনায় রাখা সংসার ভাঙে, ততবার আমরা ভেঙে গুড়িয়ে যাই। শেষবারের মতো অধিকার ফলিয়ে কান্নাকাটি করি, রাগারাগি করে ফিরিয়ে আনার চেষ্টা করি, ভেতর ভেতর দমিয়ে রাখি ছটফটানো যন্ত্রণাগুলোকে। বারবার হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস চেক করি, ফেসবুকের পোস্ট চেক করি, মেসেজ চেক করি। সারাদিন প্রায় দেড়শো থেকে দুশো বার মানুষটাকে দেখি। সরাসরি সম্ভব না হলেও ফোনের গ্যালারিতে গিয়ে দেখি। তার পাঠানো উপহারগুলো একটা একটা করে আলমারি থেকে বার করি, সেগুলোকে বারবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে দেখি, আবার তুলে রাখি, যেটা তুইও করে এসেছিস খুব করে। হুটহাট ভিড়ের মধ্যেও কেঁদে ফেলি। রাস্তার মধ্যে দিয়ে অচেনা দুজন স্বামী স্ত্রীকে হাত ধরে হাঁটতে দেখে কেঁদে ফেলি। দুজন couple কে সিনেমা হলে ঢুকতে দেখে কেঁদে ফেলি। নিজেদের ভাঙতে ভাঙতে শেষ পর্যায়ে নিয়ে চলে যাই, দেওয়ালে পিঠ ঠেকে যায়। সব রকম চেষ্টা করি প্রিয়জনকে ফিরিয়ে আনার, আর তারপর অপমান, নোংরা কথা সহ্য করতে করতে নিজেরাই ফিরে আসি একটা অন্যরকম মানুষ হয়ে। সম্পূর্ণ আলাদা রকম মানুষ হয়ে যাই আমরা। যে মানুষটার চোখের জল বাতাসে শুকিয়ে গেছে, যে মানুষটা আর কোনো দিন সম্পর্কে জড়াবে না বলে প্রতিজ্ঞা করেছে, যে মানুষটার ভেতর কোনো অভিমান নেই, কোনো চাহিদা নেই, কোনো ব্যথা নেই, কোনো গল্প নেই, সব বাষ্প হয়ে ভেসে গেছে হাত ছেড়ে যাওয়া মানুষটার সাথে। তুইও তো এটাই করেছিলি বল, তুই আমাকে কথা দিয়েছিলি তো তুই সম্পূর্ণভাবে অন্যরকম মানুষ হয়ে উঠবি এই ভালোবাসার দিক থেকে। তাহলে কেন এখন এত ভেঙে পড়ছিস? তোকে এটা মেনে নিতেই হবে যে এটাই হলো আমাদের প্রত্যেকের জীবনে ভালোবাসার দিক থেকে ঘটে যাওয়া একটা কঠিন বাস্তব সত্য। এই কথাগুলো শুনে অনিমেষ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল এবং একগাল হাসি হাসল রবিনের দিকে তাকিয়ে। তারপর চলে গেল সেখান থেকে। যাবার আগে রবিনকে বলে গেল, তোর মতো বন্ধু আছে বলেই এখনো অনেক বন্ধুত্ব সুন্দরভাবে বেঁচে আছে। বন্ধুরা, ভালোবাসার যথাযথ অর্থ বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, প্রতিটা জিনিসেরই যেরকম শুরু আছে সেরকমই শেষও আছে। শুরুটাকে মেনে নিলে শেষটাকেও মেনে নিতে হয়। দ্বিতীয়ত, যে সম্পর্কে কোনো নিশ্চয়তা নেই বা কোনো মনের শান্তি নেই, সেই সম্পর্ক থাকার থেকে না থাকাই ভালো। তৃতীয়ত, ভালোবাসার দিকে বিচ্ছেদের দিকটা আগের থেকেই মেনে নিলে কষ্টটা অনেক অংশে কমে যায়।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।